আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ৮ থেকে ৯ বছর বাচ্চাদের ধুতি সেলোয়ার কাটিং অ্যান্ড সেলাই। তো আমি খুব সহজ নিয়মে দেখিয়ে দিব, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে 2 হাত বহরের 2 গজ কাপড় নিয়েছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাপড়টি কম এবং বেশি নিতে পারেন। তো দেখুন এখানে আমি এই যে সম্পূর্ণ কাপড়টি এখন আমি মেলে নিব। আর এখানে দেখুন আমার কাপড় একটু বেশি আছে, তো তার জন্য আমি কাপড়টি আগে ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর এটির আমি মোট লম্বা নিব 32 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো দেখুন এখন আমি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, এই সাইড হচ্ছে খোলা আর এই সাইড হচ্ছে বন্ধ পাশ। তো দেখুন আর এই যে এইভাবে করে আমি ভাঁজটি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাঁজটি দিয়ে নিয়েছি, অর্থাৎ কাপড়টি চৌকো করে নিতে হবে। তো আমি এভাবে ভাঁজ দিয়েই বুঝিয়ে দিচ্ছি, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। তো দেখুন এখন আমি অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে সোজা করে নিব। তো এই যে অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে সোজা করে নিচ্ছি। তো এখানে দেখুন কাপড়টি একটু বেশি আছে, তো আমি মাপগুলো দিয়ে কেটে বুঝিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে দেখুন আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই খোলা পাশ থেকে এখন আমি মাপগুলো দেখিয়ে দিচ্ছি। তো কোমরে বেল্টের জন্য 5.5 ইঞ্চি, দেখুন এখান থেকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, এখানে একটু রাউন্ড করে নিব। তো তার জন্য আমি এই যে কোমরের মাপটি এখানে আগের থেকে ধরে নিতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখুন আমি 5.5 ইঞ্চি এই সাইডে রেখেছি, রেখে এখন টোটাল লম্বা নিব আমি এই যে 32 ইঞ্চি। তো 32 ইঞ্চিতে দাগ দিব, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এখন আমি টোটাল নিয়েছি দেখুন এই যে 27.5 ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। এখন আমি যে অতিরিক্ত কাপড়টুকু এই মাপ অনুযায়ী আমি কেটে নিব, এতটুকু প্রয়োজন নেই, এর জন্য আমি কেটে আগে এই যে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করে দাগগুলো দিয়ে আমি এই যে এভাবে এই যে স্কেলের সাহায্যে মেপে কেটে নিতে হবে।
তো দেখুন এভাবে করে দাগগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টি কেটে নিয়েছি। এখানে কাপড়ের মোট লম্বা আছে 28.5 ইঞ্চি। তো দেখুন এখন আমি মাপগুলো দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে এই পাশটা কুচি হবে আর এটা হবে আমার পায়ের কাছের মাপ। তো এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে উপর থেকে যে বেল্টের জন্য 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব, আর মোট লম্বা থাকবে 32 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এভাবে করে একটু হালকা রাউন্ড দিয়ে মিলিয়ে নিতে হবে নিচের দিকে। এখন এই যে উপরে দাগ থেকে 5.5 ইঞ্চি উপরে রেখেছি, রেখে আর হাইয়ের মাপটি নেব 11.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এই সাইড থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। এটা হচ্ছে হাইয়ের শেপ। তো দেখুন এভাবে হাইয়ের শেপটি দিয়ে দিব। আর এখানে যেহেতু একটা সেলাই হবে পায়ের কাছে, এতটুকু এখানে রাউন্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন এই যে মুহুরির সাইডে এখানে এই কর্নার থেকে 6 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে 6 ইঞ্চি রাখলে পাটা ঢুকবে। তো এখন আমি হাইটে যে কেটে নিয়েছি, নেওয়ার পরে এখানে কুচি হবে, আর এই কোনাটাও একটু কেটে নিতে হবে, তা না হলে কিন্তু এখানে যে কুচি দেওয়ার যে রাউন্ডটা, এই রাউন্ডটা মিলবে না। তো তার জন্য এখানে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি আর উপর সাইডে 1 ইঞ্চিতে দাগ দিয়ে কেটে নিয়েছি। তো দেখুন এখন আমি উপরে বেলটা কেটে দেখাচ্ছি। তো দেখুন এখানে এই যে সাইড থেকে যে কাপড়টি কেটে নিয়েছিলাম, তো সেই কাপড়টি এখন আমি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি যে 4 পার্ট করে নিব, তাহলে কাটতে সুবিধা হবে। তো আমরা যে বেল্টের জন্য এখানে এই যে রাবার যেহেতু হবে, তো তার জন্য আমি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এই যে 5.5 ইঞ্চি নেব কোমরের লম্বা, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এখন আমি দাগগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন দাগ অনুযায়ী কেটে নিব। আপনারা চাইলে এখানে ফিতাও ব্যবহার করতে পারেন। তো যেহেতু ছোটো বাচ্চা, এর জন্য আমি রাবার দিয়ে দিব। তো এখন আমি এই যে দেখুন আরেকটা কাপড় নিয়েছি, এতটুকু চওড়া হবে না, তো তার জন্য এই যে টুকরা কাপড় নিয়েছি। এই কাপড়টির উপরে হাফ ইঞ্চি উঠিয়ে নিব। নিয়ে এখন দেখুন এভাবে করে এই যে মাপগুলো দেখিয়ে দিচ্ছি, এতটুকু এই যে এর উপরে বসিয়ে কেটে নিতে হবে। তো এই যে কেটে নিয়েছি।
এখন দেখুন এখানে লম্বা আছে যে 18.5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো কাটিংটি করা শেষ, এখন আমি সেলাইটি করি দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই যে এখানে আমি কাপড়টি নিয়েছি, এখন আমি হাইয়ের এখানে যে 6 ইঞ্চি নিয়েছিলাম পায়ের কাছে, তো এখানে একটু কেটে নিব, তাহলে সেলাই করতে সুবিধা হবে। তো দেখুন সম্পূর্ণ কাপড়টি আমি মেলে নিব, আর আপনারা অবশ্যই এখানে উল্টা ফিলটেম দেখে সেলাইটা করে নেবেন। যেহেতু এখানে একস কালার, এর কোনো উল্টা ফিলটেম ভালোভাবে বোঝা যায় না, তবুও সেলাই করার সময় একটু বুঝে শুনে কাজটি করতে হবে। তো দেখুন এখানে চিকন করে সেলাইটা দিয়ে নিব। তো আপনারা যদি একবারে সেলাইটা না করতে পারেন এখানে, তাহলে প্রথমে একটা চিকন করে সেলাই দিয়ে তো তারপরে আবার ভেঙে সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে চিকন করে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। চিকন করে সেলাইটা দিলে ভালো লাগে। তো এই যে সেলাইটা আমি করে নিয়েছি। তো একই নিয়মে আমি আরেকটা পায়ের কাছে ওই যে সেম প্রসেসে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এই নিয়মে আরেকটা পায়ের কাছেও আমি এই যে সেলাই করে নিচ্ছি মোহরির সাইডে। তো ধুতি সেলোয়ার কাটিং এবং সেলাই পদ্ধতি অন্য সিস্টেমেও কাটা যায়, তো আমি এভাবে করে দেখিয়ে দিচ্ছি, অন্য ভিডিওতে অন্য সিস্টেমে দেখিয়ে দিব। তো এখানে দেখুন এই যে হাফ ইঞ্চির মতন আমি এখানে সেলাইটা করে নিয়েছি, দুই সাইডে পায়ের কাছে সেলাইটা দিয়ে দিয়েছি। তো সেলাইটা হয়ে গেছে। এখন আমি কাপড়টি যে ফিলটেম পাশে রেখেছি, রেখে এখন আরেকটা পায়ের পাশও আমি এইভাবে করে যে উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভিতরের সাইড হচ্ছে ফিলটেম পাশ আর দুই সাইডে হচ্ছে উল্টা পাশ। তো উল্টা ফিলটেম দেখেই সেলাইটা করে নিতে হবে। তো এখন আমি হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো তার আগে আমি যে বেল্টার যে জয়েন্ট ছিল তো সেই জয়েন্টটা আমি দিয়ে নিয়েছি। তো আরেকটা জয়েন্ট আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে দুটি কাপড় এক জায়গায় করে মিলিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিব। এখানে আপনারা চাইলে ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি ডাবল সেলাই দিয়ে দিয়েছি, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। তো এরপরে কোমরের কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে এভাবে করে কিছু চিহ্ন বসিয়ে নিব, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। তো এখন আমি যে রাবারের জন্য 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো সেই 1.5 ইঞ্চি এখন আমি হাফ ইঞ্চি মুড়িয়ে 1 ইঞ্চির মতো চওড়া রেখেছি, রেখে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। তো এই যে দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব। আর আপনাদের যদি হাতের আইডিয়া না থাকে তাহলে এখানে চক দিয়ে মেপে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে অ্যাকুরেট হবে, দেখতেও ভালো লাগবে।
তো সম্পূর্ণ এভাবে এই যে সেলাইটা দিয়ে নিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিব যেহেতু, আর এখানে একটু গ্যাপ রাখতে হবে। এখানে রাবার ভরবো, রাবার আমি দুটা চিকন রাবার ভরবো, এর জন্য ভিতর দিয়ে হাফ ইঞ্চি বরাদ্দে একটা আমি সেলাই বসিয়ে দেবো। এখানে দুটি ঘর তৈরি করতেছি। তো এখানে দেখুন একটু গ্যাপ রেখেছি, সেলাইটা এই যে ভালোভাবে দিয়ে নিয়েছি। এখানে যেহেতু রাবার যাবে, এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এখন আমি এই যে কোমরের কাপড়টি ফিলটেম পাশে যে উল্টা সাইডে রেখেছি। তো তার আগে আমি হাইয়ের সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন দুটি কাপড় সমান করে ধরে এই যে উল্টা সাইডে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে ডাবল সেলাই দিয়ে দিব এখানে। তো সেমভাবে এই পাশেও হাইয়ের সেলাইটা আমি দিয়ে নিব। আমি কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য দিয়ে দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে তো কোনো গুরুত্বপূর্ণ কথাই আপনারা শিখতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হাইয়ের সেলাইটা আমি এভাবে ডাবল সেলাই দিয়ে দিব। এখানে না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই যে সেলাইটা আমি করে নিয়েছি দুই সাইডে হাইয়ে। এখন আমি এই যে সালোয়ারের কাপড়টি আমি ফিলটেম করে নিব, আর এই যে উপরে কোমরের পটিটা আমি উল্টা সাইডে রাখবো। তো এই যে কোমরের এই পায়ের কাছে যে সালোয়ারের কাপড়টি, এই কাপড়টি আমি ফিলটেম পাশে রেখে আর এখানে মিডিল পয়েন্টে আমি কিছু কাট বসিয়ে দিব, তাহলে যে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো এই যে আমি রাউন্ড করে নিয়েছিলাম 1 ইঞ্চির মতন কোনার কাছে, তো সেই কোনাটা আমি এই কোনার সাথে মিলিয়ে এভাবে করে দেখুন হাইয়ের কাছে এভাবে মিলিয়ে হিজাব পিন দিয়ে আমি চিহ্ন করে নেব। যেহেতু যে আমি এখানে খণ্ড করে নিয়েছিলাম কেটে, তো দেখুন আমি কুচিগুলো কিভাবে দিচ্ছি। আসলে এই ধুতির সালোয়ারের কুচিটাই গুরুত্বপূর্ণ, কুচিগুলো এক লেভেলেই দিতে হবে। তো এক সাইডে যে কয়টা কুচি দিতে হবে, তো অন্য সাইডেও সেমভাবে সেগুলো কুচি দিতে হবে। আমি দেখুন কুচিগুলো কতটুকু চওড়া নিয়ে কত মানে কোন দিকে দিচ্ছি এটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তো দেখুন এই কুচিগুলো আমি এই যে মেশিনের এই যে সেলার ওই দিকে দিচ্ছি, কিন্তু আমার সাইডে কিন্তু কুচিগুলোর ভাঁজটি দিচ্ছি না। তো দেখুন এতটুকু আমি কিভাবে দিয়েছি। তো তারপরে কিন্তু আরেকটা কিছু জানার বিষয় আছে। দেখুন এভাবে করে যে সেলাইটা এই সাইডে আমি দিয়ে নিয়েছি।
আর এই পাশের কুচিটা কিভাবে দিতে হবে সেটি একটু মনোযোগ দিয়ে দেখুন। আমি ওই সাইডের কুচিটা কিন্তু ওই পাশে দিচ্ছি, এই পাশে কিন্তু দিই নাই। এখন আমি এই সাইডের কুচিটা কিন্তু আমি আমার সাইডে নিয়ে এই যে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আসলে এই ধুতি সালোয়ারের কুচিটাই মেন, তাই না? তো দেখুন এভাবে করে এই যে সেলাইগুলো আমি এই যে কিভাবে দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আর আপনাদের যদি এভাবে কোমরের পটির সাথে এভাবে সেলাই করতে অসুবিধা হয় তাহলে আগের থেকে কুচিগুলো দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি কুচিগুলো সম্পূর্ণ দিয়ে নিচ্ছি। তো এখন দেখুন আমি ওই সাইডে কিভাবে কুচিগুলো দিয়ে নিয়েছি, তো সেমভাবে এই পাশের কুচিগুলো আমি একই নিয়মে নিব। তো এই সাইডের কুচিগুলো দেখুন আমি এবার ওই সাইডে নিচ্ছি কিন্তু, তো এটি কিন্তু গুরুত্বপূর্ণ। আর এখানে একটু দেখুন এই যেভাবে কুচিগুলো দেওয়ার উদ্দেশ্য কি, এই যে দুই সাইডে দেখুন গোল সিস্টেমে কুচিগুলো কিন্তু হয়, তাই না, ধুতি সালোয়ারে। তো এভাবে করেই দিতে হবে, তা না হলে কিন্তু গোল সিস্টেমটা হবে না। তো দেখুন আমি এই যে এই পাশের কুচিগুলো কিন্তু আবার ওই সাইডে নিচ্ছি, এটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই যে কুচিগুলো দিয়ে নিয়েছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই যে কিভাবে দিচ্ছে। আর আরেকটা কথা মাথায় রাখতে হবে, এক সাইডে যে কয়টা কুচি দিতে হবে অন্য সাইডেও সেই কয়টা কুচি দিতে হবে, তাহলে গোল শেপটা সুন্দর এবং ভালো একটা শেপ আসবে। তো এরপরে এই পাশের কুচিগুলো আমি এই সাইডে নিব। আমি কিন্তু সম্পূর্ণ কুচিটাই দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয় আপনাদের, তো তার জন্য আমি সম্পূর্ণ কুচিগুলোই কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর যদি কোনো জায়গায় বুঝতে ঝামেলা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটু টেনে টেনে বারবার দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এই যে কুচিগুলো দিয়ে দিয়েছি, এখন আমি এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে কাপড়টি যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি এই যে ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি এই যে কোমরে রাবারটা লাগিয়ে নিতে পারি। দেখুন কুচিগুলো আমি কিভাবে দিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এখন এই যে এখানে দুটি রাবার ভরবো, তো তার আগে আমি সালোয়ারটি এভাবে করে উল্টিয়ে ফিল্টিং করে নিয়েছি। তো এখানে এই যে পায়ের কাছে এখানে যে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো এখানে আমার পায়ের সেলাইটা দেওয়া হয়নি, যে 6 ইঞ্চি উপর থেকে এভাবে হাইয়ের এই যে পায়ের যে কাছের মাপটা, তো সেটি আমি এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে আমি সেলাইটা দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে যাতে কাপড়টি সরে না যায়, দুটি কাপড় সেট করে মিলিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন একদম সহজ, কিন্তু আপনারা দেখলে অবশ্যই পারবেন। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখুন, তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কোনো জায়গায় বোঝাতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমার সম্পূর্ণ কমপ্লিট। তো আমি এখন একটা রাবার নেব। এই রাবারটি যে এখানে আছে দেখুন, দুটি রাবার নিয়েছি আমি, আগের থেকে কেটে নিয়েছি। এখানে যে 12.5 ইঞ্চি নিয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।